হ্যালো, 2025-এ কারা কারা মাগুরায় কাত্যায়নী পূজা দেখেছেন তারা বলুন তো কেমন সুন্দর পূজা হয়েছিল। হ্যাঁ, অনেক ভিড়ও হয়েছিল এবং সুন্দর হয়েছিল। প্রতি বছরই এই এশিয়ার বৃহত্তম কাত্যায়নী পূজা মাগুরাতে হয়। তো আপনারা ফার্স্টে কিভাবে যাবেন বা কই কই পূজা দেখতে পারেন অল্প টাইমের ভিতর, সেটাই আজকে থাকবে এই ভিডিওতে। তো ফার্স্টে আপনারা মাগুরায় ভয়নার মোড়ে নামবেন, নেমে সেখান থেকেই প্রথমে তাঁতিপাড়া সার্বজনীন পূজা মন্দিরে দেখতে যাবেন। সেখান থেকে একটা দেখে তারপরে অন্যদিকে যাবেন, কারণ এখানে একটা হয়। এখানে একটা ভালো দিক কি, সব জায়গায় ছেলে এবং মেয়ে দুইটা সেকশনই আলাদা করা ভাগ করা থাকে। তো এটা একটা ভালো দিক, মানে ভিড়ভাট্টা মেয়েদের দিকে একটু কম হয়। তো এটা হচ্ছে তাঁতিপাড়ার বিগ্রহটা, মায়ের বিগ্রহটা। এখানে সবগুলো বিগ্রহই খুব সুন্দর। এরপরে আমরা চলে আসলাম হচ্ছে জামরুলতলা পূজা মন্দিরের এখানে। এর রাস্তার মুখোমুখি দুই দিকে দিয়ে গেলে একদিকে সাতদোহা, একদিকে জামরুলতলা, দুই দিকে দুইটা পূজা হয়। তো জামরুলতলার একদম মুখোমুখি জামরুলতলা একটা, শিকদার বাড়ি একটা। তো এই উপসহকারী প্রকৌশলীর অফিসের পাশেই এই যে জামরুলতলার এইরকম লাইটিং করছে। লাইটিংটা অনেক সুন্দর করে করে, অনেক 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 বেশি সুন্দর করে করে। মধ্যে দিয়ে গেলেই জামরুলতলার পূজা মন্দির। এবার জামরুলতলা পূজা মন্দির আপনারা ওখানে দুইটা পূজা দেখে ওই দিক থেকে সোজা হেঁটে নতুন বাজার যাইতে পারেন, বা দেখা যাচ্ছে আপনারা সাতদোহার ওই দিকে দুইটা দেখে আসতে পারেন। ল্যাংটা বাবার আশ্রমের ওই দিকেই দুইটা পূজা হয়। যে জামরুলতলার পূজার লাইটিং খুব বেশ সুন্দর করে করে। আর এই যে শিকদার বাড়ি কাত্যায়নী পূজা, ডানে জামরুলতলা, বামে হচ্ছে শিকদার বাড়ির পূজা। শিকদার বাড়ির পূজার মধ্যে এত ভিড় ছিল আমরা ঢুকতে পারিনি, দেখেন কি পরিমাণ ভিড়। তো তারপরে আমরা এই আতর আলী সড়ক দিয়ে হেঁটে হেঁটে সোজা যাচ্ছিলাম নতুন বাজারের দিকে। এর মধ্যে আমার মাগুরা পোস্ট কোডের পড়লো, এটা হচ্ছে মাগুরার চৌরাঙ্গি মোড়, যারা থাকেন তারা তো জানেনই। তারপরে এখানে হচ্ছে সরকারি মহিলা কলেজ, তারপর চিফ জুডিশিয়ালের কোর্ট, এগুলা সব কিছু পড়লো। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে চিফ জুডিশিয়ালের কোর্টের এই পাশ দিয়ে হেঁটে হেঁটে নতুন বাজারে। নতুন বাজারের এইখানে এই পূজাটাতেও এত পরিমাণ ভিড়। আর ওই যে মাগুরার বিখ্যাত কাত্যায়নী গেটটা, ওই যে পূজার গেটটা দেখা যাচ্ছে। এইখানে 12টার সময়, 12টারও পরে আমরা আসতে আসতে 12:30 বেজে গেছে, তাও কি পরিমাণ ভিড়। মানে এখানে সারা রাত এত পরিমাণ মানুষ থাকে, সারাটা রাত মানুষ থাকে। আপনারা ভাববেন যে রাত হলে ভিড় কমবে, কিন্তু না। তো এইখানে এত ভিড় আমরা ঢুকতে পারিনি, তো ওই চিপা দিয়ে একটু মায়ের বিগ্রহ দর্শন করতে পারছি। আমরা 8টা 10-এ খুলনা থেকে রওনা দিই, 11:30টার দিকে পৌঁছায় যাই এবং তখন থেকে ঠাকুর দেখা শুরু করি। আমরা হচ্ছে আধা ঘন্টার ব্রেক নিছিলাম মাঝখানে। ওই যে আপনারা বিগ্রহ দর্শন করুন। এরপরে হচ্ছে আমরা ওই যে পিছনে দেখা যাচ্ছে ওইটা নতুন বাজারের। এবার ওইখান থেকে সোজা একদম তাকাইলে দেখা যায় সেই মাগুরা, ওই যে মাগুরা কালীবাড়ি, মাগুরা কালীবাড়ির যে বিখ্যাত এই বড় গেটটা 90 ফুটের, এবার খুব জনপ্রিয় হয়েছে সেই গেটটা। গেট থেকে সোজা সামনে হেঁটে গেলেই হচ্ছে নিজনা দোয়ালি নিতাই গৌর সেবা আশ্রম, যে মন্দিরে পূজাটা হয় সেটা। হাঁটা ডিস্টেন্সের মধ্যেই 4-5টা পূজা। মাগুরায় মোট 24টা পূজার মধ্যে 14টাই শহরে। ওইখান থেকে সামনে হেঁটে গেলেই হচ্ছে না নিজনাতলা সার্বজনীন পূজা মন্দির, মানে নিতাই গৌর সেবা আশ্রম যেটা, ওইটা। আর এই যে মাগুরা কালীবাড়ি, তার পাশেই হচ্ছে এই গেটটা ছিল। ছানাবাবুর বটতলার দিকে যাইতে ওইটাও আছে, আবার নিতাই গৌর সেবা আশ্রম ওইটাও আছে। এই দিক দিয়ে গেলে দুইটা পড়বে। এখান থেকে আপনারা দেখে একবারে যাইতে পারেন শ্রীরামপুরের পূজা দেখতে। শ্রীরামপুরের পূজা একটা মাঠের মধ্যে হয়, তো ওইটা অনেক বড় করে গেট করে। পুরা বাংলাদেশ থেকেই এখানে সবাই পূজাতে আসে, তবে দক্ষিণবঙ্গে যারা আছে এরা একটু এই পূজাতে বেশি আসে, কারণ এইদিকে মানুষজন এইদিকে একটু অ্যাক্সেসেবল বেশি। তো এই যে এটা হচ্ছে নিজনা দোয়ালি নিতাই গৌর সেবা আশ্রমের যে পূজার গেটটা সেটা। সারা রাত যে এত ভিড় থাকে, কেউ মনে করবে আচ্ছা ঠিক আছে আমি সন্ধ্যাবেলার দিকে যাবো না রাতের দিকে যাব, বাট তখনও ভিড় পাবে, কারণ এখানে ভিড় সারা রাতই থাকে এবং ভোরের দিকে হচ্ছে সব গান টান অফ হয়ে যায়। দিনেও অনেকে ঘুরতে যায়, কিন্তু দিনে ঘুরতে গেলে লাইটিংগুলো দেখা যায় না, এই আর কি। এখানকার লাইটিংটা আমার কাছে একটু ইউনিক লাগছে, যে উপর থেকে কাপড় ঝুলায় নিচে লাইটিং করে দিছে, এতে আরও সুন্দর কিকরি মিকরি একটা ঢেউ ঢেউ কার্ভ কার্ভ শেপ আসছে, এটা বেশ ভালো লাগছে। তো এইখানে পুরা জায়গাটাই এরকম লাইটিং ছিল এবং পাশ থেকে হচ্ছে অনেক দোকানপাট ছিল। ভিড়ের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মন্দিরে। এই যে মন্দিরে, এখানে মন্দিরের একটা সুন্দর ডিজাইনের স্ট্রাকচারে গেট করছে এবং তার পাশে হচ্ছে আরেকটা গেট করছে, মানে ওটা আর কি প্যান্ডেলের মতো আর কি, বাঁশ টাস দিয়ে যেভাবে করে। তো এটাও ভালো হয়েছে, এই যে এই সেই গেটটা, এবং এখানে সুন্দর হাতের পেইন্টিং করছে। তারপরে এই পাশে হচ্ছে নিতাই গৌর সেবা আশ্রম, যেটা মেইন মন্দির, প্রতিষ্ঠিত মন্দির সেটা। তো এর পাশ দিয়ে আমরা হচ্ছে ঢুকলাম, কারণ ওই সামনে দিয়ে অনেক ভিড় ছিল। এই যে হচ্ছে সেই মায়ের বিগ্রহটা, এই বিগ্রহটা আমার কাছে খুব ভালো লাগছে, বেশ সুন্দর, মানে ওই যে মা কাত্যায়নী দেবী, তারপরে তার সন্তান ওই যে উপরে, আবার এখানে গণেশের হাতে একটা কলা গাছ ধরাই দিছে, বেশ ভালো লাগছে। আর এখানেও উপরে ডেকোরেশনগুলো খুব সুন্দর, ছানাবাবুর বটতলা, তারপরে এইখানে, তারপর জামরুলতলা, সব জায়গায় এরকম উপরে সুন্দর ডেকোরেশন করে এবং লাইট দেয়। কিন্তু একটা ব্যাপার হচ্ছে এই লাইটিংগুলো খুব ভালো করে মায়ের মুখটা দর্শন করা যায় না, লাইট অফ থাকলে সুন্দর করে দর্শন করা যাচ্ছে। যেরকম দেখেন এখন লাইট অফ, এখন সুন্দর করে করা যাচ্ছে। তো দেখে আমরা চলে আসলাম, এটা হচ্ছে কি ছানাবাবুর বটতলা, যেটা আর কি মোটামুটি এখানে বেশ ফেমাস একটা পূজা। এখানকার লাইটিংটা ছানাবাবুর বটতলার দিকে যাইতে গেলে লাইটিংটা তো পুরাটা রাস্তা জুড়েই করে এবং রাস্তার দুই সাইডে হচ্ছে অনেক দোকানপাট থাকে, পুরো মেলা মতো বসে। এবং দুদিন পরে এখানে হচ্ছে কাত্যায়নী পূজার মেলা অনুষ্ঠিত হয়। তো অনেকেই এখানে যায়, আবার এখানে থেকে আবার অনেকে সারা রাত ঘুরে টুরে আবার ভোরবেলা ব্যাক করে, আবার কেউ দেখা যাচ্ছে ওইখানে গিয়ে এক দুদিন থাকে। কিছু কিছু পূজা দেখলাম, জগদ্ধাত্রী পূজা, কারণ সময় জগদ্ধাত্রী পূজাও হচ্ছিল। তো এই যে এখানে জগদ্ধাত্রী পূজা হচ্ছিল, ওই যে জগদ্ধাত্রী পূজার মন্দিরে মা, তো দেখা যাচ্ছিল না খুব ভালো করে, কারণ হাঁটতেছিলাম তো, আর এত ভিড় যে থামার কোনো স্কোপ নেই, যদি থামেন তাহলে হচ্ছে সবাই আপনাকে উল্টো ধাক্কা দিয়ে চলে যাবে। তো এই যে এখানে মেলার মতো বসছে, আবার দোতলা নৌকাও আসছে। এই যে এটা হচ্ছে ছানাবাবুর বটতলার মায়ের বিগ্রহটা। তো এখানে হচ্ছে লাইটিংয়ের জন্য খুব সুন্দর করে দেখা যাচ্ছিল না। তবে এখানে একটা জিনিস যে লেজারে হচ্ছে ফোন ক্যামেরা অনেকের ক্ষতি হয়, লেজারে ফোন ক্যামেরা অনেকের নষ্ট হয়ে যায়, এটা একটা বেশ প্রবলেমেটিক ব্যাপার। তো এখানেও উপরে ওরকম সুন্দর করে মানে সাজাইছে পুরা মণ্ডপটা। একটু আগে যেটা দেখলেন ওটাতেও এরকম, এটাতেও এরকম, বেশ সুন্দর করে সাজায়। এরপরে আমরা এখান থেকে বের হয়ে চলে গেলাম। এই যে এটা হচ্ছে পিছন সাইডের ডেকোরেশন। তো শুরুর দিকে সামনে দিয়ে হেঁটে আসলাম, এটা হচ্ছে সেনাবাবুর বটতলার থেকে বের হয়ে যাইতেছি ওইদিকে বাটিকাডাঙ্গার দিকে শ্রীরামপুরে। তো এখানে হচ্ছে ভ্যান পাওয়া যায় জনপ্রতি 10 টাকা করে, আপনারা চলে যেতে পারেন। আমরাও ভ্যানে উঠে গেলাম জনপ্রতি 10 টাকা করে বাটিকাডাঙ্গা সার্বজনীন দেখে, তারপর সেখান থেকে আবার আরেকটা ভ্যান নিয়ে আমরা শ্রীরামপুর চলে গেলাম। তো আপনারা একবারে চাইলে সোজা সামনে মেইন রোড দিয়ে মানে ভয়নার মোড় থেকেও শ্রীরামপুরের দিকে যাইতে পারেন, বা এইভাবে ঘুরে এসে ওইভাবে দেখতে পারেন আমরা যেভাবে দেখলাম। তো এটা আরেকটা কাত্যায়নী পূজা। তো আর এটা হচ্ছে বাটিকাডাঙ্গার পূজা। বাটিকাডাঙ্গার এই যে মায়ের বিগ্রহটা, এইখানেও লাইটের জন্য দেখা যাচ্ছিল না, এর জন্য হচ্ছে ছবি দিয়ে দিলাম। এই যে এখানেও বেশ সুন্দর করে মায়ের বিগ্রহটা করেছে, এই যে বেশ ভালোই, এখানেও মায়ের বিগ্রহটা সুন্দর ছিল। এবার হচ্ছে আমরা শ্রীরামপুরের পূজায় যাচ্ছি। শ্রীরামপুরের পূজায় এখানে বেশ কালারফুল লাইটিং করছে, যেটা আমার কাছে বেশ ভালো লাগছে। অন্য জায়গায় হচ্ছে একটু অন্যরকম লাইটিং, আর এখানে লাইটিংটা একটু অন্যরকম, বেশ মানে মুভিং লাইটিংগুলো। আর এরকম কালারফুল লাইটিংগুলো আসলে সচরাচর দেখা যায় না। তো এই যে যেটা বললাম শ্রীরামপুরের পূজার একটা মাঠের মধ্যে হয়, এই যে মাঠের মধ্যে তখন কিন্তু রাত প্রায় 3টা 3:30 মতো বাজে বা 2টা 2:30 এরকম হবে। তো দেখেন কি পরিমাণ মানুষ। আর শ্রীরামপুরের পূজার এই প্যান্ডেলটা দেখেন কি বড় একটা প্যান্ডেল। এবার আমরা হচ্ছে ভিতরে বাইরে থেকে একটু ক্লিপিংস নিয়ে ভিতরে গেলাম। ভিতরের মায়ের বিগ্রহটা এত সুন্দর, এত স্পিরিচুয়াল লাগতেছিল, মানে মাকে মনে হচ্ছিল যে মা হাসতেছে, এত ভালো লাগতেছিল মায়ের হাস্যোজ্জ্বল মুখ দেখে। তো এখানে হচ্ছে কার্তিক আর গণেশকে হচ্ছে বসাই দিছে, আর বেশ এত ভালো লাগতেছিল মায়ের সবার বিগ্রহটা। এবং এখানে মানে কালার কম্বিনেশনটাও ভালো হয়েছিল, হালকা বেশ সুন্দর সিলভারের উপর কালার কম্বিনেশনটা ভালো লাগতেছিল মায়ের বিগ্রহটাকে। তো এরপর এখানেও উপরে ওরকম সুন্দর লাইটিং করছে ওই যে উপরে, তারপর গান টান চালাচ্ছিল। এখানে আবার শিল্পীদের নাম দিয়ে দেয়, এটা বেশ ভালো লাগে যে এখানে হচ্ছে কোন বিগ্রহ কে বানিয়েছে শিল্পীদের নাম দিয়ে দেয়। তো এখানে দেখলাম যে অন্যান্য প্যান্ডেলেও এই জিনিসটা করেছে, বেশ ভালো লাগলো। তো আমাদের হচ্ছে মাগুরায় অনিক আর সৌরভ নামে দুজন ঘুরিয়েছিল, ওই যে ওরা দুজন। তো ওরা না থাকলে আসলে এভাবে এত সুন্দর করে এত অর্গানাইজড ওয়েতে আমরা ঘুরতে পারতাম না। 6 ঘন্টায় দেখলাম 10টা পূজা। তোদের সাথে একটা ক্লিপিংস নিয়ে নিলাম। এরপরে আমরা চলে আসলাম জামরুলতলা, কারণ তখন আমরা দেখতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল। পরে ভিতরে ঢুকলাম জামরুলতলার ভিতরে। জামরুলতলার ভিতরে ছোট করে, এই যে ছোট বিগ্রহ হচ্ছে পূজা হয়, আর উপরের বড় বিগ্রহ হচ্ছে এমনি বিগ্রহ বানিয়ে রাখে। তো ছোট বিগ্রহে যেই পূজা হচ্ছে সেটা তো দেখতেই পেলেন, আর এই যে উপরের বড় বিগ্রহ লাইটের জন্য দেখা যাচ্ছিল না বলে আমি একজন স্টিল পিকচার দিয়ে দিয়েছি। এই যে ছোট বিগ্রহটা আর উপরে ওই যে বড় বিগ্রহটা। এখানে ওই যে প্রশান্ত দাস যিনি শিল্পী, খুলনা ডুমুরিয়ার শিল্পী। তো এখানে দেখলাম সব জায়গায় এই জিনিসটা করে, শিল্পী বা কারিগরের ছবি নাম এগুলো দিয়ে দেয়। তো তারপরে এখান থেকে আমরা বেরিয়ে পাশে শিকদার বাড়ি, ওইখানে আর আমরা যাইনি, ওখানে ছেলেরা দেখে চলে আসছে। আমরা মেয়েরা যারা ছিলাম তারা এখানে বাইরে বসেছিলাম। আর সবাই এখানে গানের সাথে নাচানাচি করে, বেশ মজা করে, ভালোই। বাট সারা রাত জেগে সবাই পূজা দেখে। কিন্তু এখানে লাইটের জন্য খুব চোখে ব্লিঙ্ক করে, এটা একটু কেমন কেমন লাগে। আর এই যে পিছনে দেখা যাচ্ছে শিকদার বাড়ির গেটটা, যেটা শুরুতে আপনারা দেখতে পেলেন, সেই গেটটাই। তো এইখান থেকে আমরা দেখে
চলে গেলাম সাতদোহার দিকে। ওই যে শহরে চারটা পূজা হয় তার মধ্যে এই দুটো, আর সাতদোহার দিকে দুটো হয়।
তো এখান থেকে দেখে আমরা চলে গেলাম সাতদোহায় ন্যাংটা বাবার আশ্রমে। ওইখানে আবার দুইটা পূজা হয় একদম পরপর। তো সেইখানে যাইতে গেলে আপনারা ভ্যানেও যেতে পারেন বা হেঁটেও যেতে পারেন। ভ্যানে যাওয়ার মতো রাস্তা না, হেঁটে গেলেই হয়ে যায়, জাস্ট 1-2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তো এই যে ঢুকলাম লাইটিংয়ের মধ্যে থেকে হাঁটতে তো খুবই ভালো লাগে। এবং এইখানে বেশ সুন্দর মানে যে বড় বড় লাইটিংগুলো করছে কৃষ্ণের, তারপরে আরও অন্যান্য যেই ফুল টুল দিয়ে সব কিছু দিয়ে, ওই যে যেগুলো ঘুরতেছে এরকম বড় বড় লাইটিংগুলো, এগুলো ভালো লাগে পূজার সময় দেখতে বেশ। তো এবার আমরা চলে আসলাম ল্যাংটা বাবার আশ্রমে। এই যে এটা হচ্ছে ল্যাংটা বাবার আশ্রম সাতদোহার পূজাটা। এখানেও গেটটা অনেক বড় করে করেছে। আর ল্যাংটা বাবার আশ্রমে এখানে হচ্ছে একটা প্রতিষ্ঠিত মন্দির। তো এই যে এটা হচ্ছে ল্যাংটা বাবার আশ্রমের মন্দিরটা, এবং পাশে হচ্ছে গঙ্গা মন্দির আর রাধাকৃষ্ণের মন্দির এগুলো আছে। আর এটা হচ্ছে কাত্যায়নী যে পূজাটা হলো সেই পূজার গেটটা। তো এর ভিতরের বিগ্রহটাও অনেক সুন্দর। এই যে পুরা গেটটা দেখতে এরকম বড় করে। আমরা গেলাম ভিতরে, ভিতরে যাওয়ার পরে ওইখান থেকে গেলাম আরেকটু বিগ্রহ দর্শন করলাম, ওখানে কিছুক্ষণ থাকলাম, আবার চলে আসতে হবে। অনেক আবার পিছন থেকে এসে হচ্ছে ছবি <laughs> নষ্ট করার জন্য মজা করতেছিল। ওকে, এনিওয়ে, তো আমরা ভিতরে ঢুকলাম। এখানেও ভিতরে খুব সুন্দর, ওই যে ভিতরে দেখেন কি সুন্দর করে লাইটিং করছে। লাইটিং অফ থাকলে একটু মাকে দেখা যায়। দেখেন এখানে কি সুন্দর করে দেখা যাচ্ছে, এখানে রথের থিমে করছে। এখানেও শিল্পীর নাম দিয়ে দিয়েছিল পাশে কে বানিয়েছে। দেখেন এখানেও মায়ের মুখটা কি সুন্দর, দেখে মনে হচ্ছে যে মানে মা খুব হাস্যোজ্জ্বল বদনে আছেন। এখানে পুরো একদম রথের স্টাইলে করা, তো সবাইকেই মোটামুটি বসিয়ে দিয়েছে, বড় বড় চাকা দিয়েছে গোল গোল। এখানে বাইরে কিছু ছোট একটা বিগ্রহের মতো করেছে, আর অন্যান্য অনেক লীলা দিয়ে। এই যে রাজা হরিশ্চন্দ্রের এই লীলাটা, এই যে এখানে গেটটা এরকম বানিয়েছে। তো আমি আবার গেটের সাথে ছবি তুলে নিলাম। তারপর ল্যাংটা বাবার আশ্রমের ভিতরের দিকে গেলাম। এই যে এটা হচ্ছে ল্যাংটা বাবার আশ্রমের ভিতরের অংশটা, কাঠ দিয়ে খোদাই করে দরজা টরজা লাগানো, আর ভিতরে এই যে ল্যাংটা বাবার বিগ্রহ। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা পাশে গেলাম হচ্ছে কৃষ্ণ মন্দিরে এবং গঙ্গা মন্দিরে, এবং এইখানে সুন্দর করে কাঠ দিয়ে খোদাই করা দরজা বা আসনগুলা। এই যে এটা হচ্ছে নামযজ্ঞ হয় এই এরিয়াতে। আর এই যে কৃষ্ণ মন্দিরটা, এই যে তার পাশে আছে হচ্ছে গঙ্গা মন্দির। আর পুরা এই এরিয়াতে নামযজ্ঞও হয়, কারণ নামযজ্ঞের জন্য জায়গা রাখা। এবং পাশে হচ্ছে রাজা হরিশ্চন্দ্র আর শিবের একটা বিগ্রহ আছে, এটা হয়তো এখানে প্রতিদিন সেবা পূজা হয়। তারপরে এখানে সুন্দর মাটির একটা দোকান বসছিল, এখানে মাটির সুন্দর সুন্দর দুর্গা, তারপরে লক্ষ্মী, গণেশ, কার্তিক, শিব বা অন্যান্য অনেক কিছু বিক্রি হচ্ছিল, সুন্দর সুন্দর জিনিস। তো তারপরে আমরা ওখান থেকে দেখে পাশেই দেখতে গেলাম আরেকটা প্রতিমা। তো ওইটা আর কি পাশেই একদম হাঁটা ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিটের। ওটাও বেশ সুন্দর হয়েছে, এটাও অনেক বড় করে করছে। মানে শহরের উপর তো মোট 4টা পূজা হয়, তো এটা হচ্ছে শহরের 4টা আর কি। জামরুলতলা, তারপরে জামরুলতলার অপোজিটে শিকদার বাড়ি, তারপরে এই সাতদোহা, সাতদোহার পাশের এই প্রতিমাটা, আর বাদ বাকিগুলা তো ওইদিকে। তো এই যে এটা হচ্ছে সাতদোহার ল্যাংটা বাবার আশ্রমের পাশে এই পূজাটা অনেক সুন্দর হয়েছে। ভিতরে এই যে এরকম ছেলে মেয়ে আলাদা আছে, এবং এখানে একটু ভিড় কম ছিল কারণ একটু রাত ভোর ভোর হয়ে গিয়েছিল, তখন প্রায় 5টা 5:30টার মতো বাজে। তো এই যে এখানে
পূজা দেখেই আমাদের আজকের পূজা দেখা কমপ্লিট হয়ে গেল মাগুরার। তো আমরা আবার খুলনার দিকে ব্যাক করলাম ভোর ভোরের দিকে। মোড়টা থেকেই
ল্যাংটা বাবার আশ্রম আর রাজা সীতারাম রায়ের রাজধানী, এখানেও আর কি প্রত্নতত্ত্ব বিভাগ একটা সুন্দর ঘোরার জায়গা করেছে, বেশ সুন্দর পুরাতন বাড়ি আছে। তো ওখানে যাওয়ার ইচ্ছা ছিল বাট যেতে পারিনি কারণ আমাদের গাড়ি আবার ছেড়ে দিবে। তো 5টা 42-এর দিকে আমাদের পূজা দেখা শেষ হয়ে গেল, আমরা 6টার দিকে আবার খুলনায় ব্যাক করলাম।
শহরে দেখতে পারলাম 10টা 14টার মধ্যে।
টাটা বাই আজকের মতো। তো নেক্সট ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকবেন। Please like, share, subscribe and thanks for watching. Tata bye.